চলতি বছরের এপ্রিল মাসের অর্ধেকের বেশি সময় ধরে চলেছে তীব্র দাবদাহ। প্রচন্ড গরমে হাঁসফাঁস অবস্থা আমজনতার। গ্রীষ্মের দাবদাহে শুকিয়ে আছে মাঠঘাট। দেখা নেই বৃষ্টির ফলে সমস্যায় রাজ্যের বিভিন্ন প্রান্তের কৃষকরা। ব্যতিক্রম নয় কমলপুর মহকুমাও। বৃষ্টির অভাবে জমিতে ধান সহ কোনো ফসল করতে পারছেন না কৃষকরা। যাও জমিতে সবজি লাগিয়েছেন, জলের অভাবে মাঠেই মারা যাচ্ছে সবজি। খরার কারণে সমস্যায় কৃষকরা। কৃষকরা যেমন আউশ ধান রোপণ করতে পারছেন না, অন্যদিকে কৃষকদের সবজি ক্ষেতগুলি জলের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। কোনো কোনো কৃষক বর্ষাকালীন ফুলকপি চাষ করে বিপাকে পড়েছে। জলের অভাবে জমিতে নষ্ট হচ্ছে সবজি। সরকারি জলের উৎসগুলিতেও স্বাভাবিক থেকে নিচে নেমে যাচ্ছে জল। এতে করে কৃষকদের মাথায় হাত। শুধু সবজি নয়, বৃষ্টি না হওয়ায় পুকুরের জল শুকিয়ে যাচ্ছে। এতে যারা মাছ চাষ করেন তারাও বিপাকে পড়ছেন বলে জানান মৎস্য চাষিরা। তবে হালকা যাও দুই এক পশলা বৃষ্টি হচ্ছে, তাতে কিচ্ছু হচ্ছে না।
ওখানে যে হারে খরা দিতে আছে, পুষ্কুন্ডি শুকাইয়া মাঠ শুকাইয়া আউশ ধান করা যাইতেছে না, মরিচ গাছ জড়ি দিতে আছে জলের লাগে।
বৃষ্টি হতো, কিন্তু এবার এই খরা হওয়ার কারণে দেরিতে বৃষ্টি হচ্ছে, মৌসুমী আসছে না। তার কারণে শুধু আমি নয়, এলাকার সব কৃষকরাই এরকমভাবে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন।